আপনি কি কুলক্ষণ, পেঁচা বা সফর মাসকে অশুভ মনে করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে কি বলেছেন জানলে অবাক হবেন। আজকের ভিডিওতে আমরা জানব অমূলক বিশ্বাস এবং ইসলামের সঠিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোগের কোনো সংক্রমণ নেই, কুলক্ষণ বলে কিছু নেই, পেঁচা অশুভের লক্ষণ নয়, সফর মাসের কোনো অশুভ নেই, কুষ্ঠ রোগী থেকে দূরে থাকো যেভাবে তুমি বাঘ থেকে দূরে থাকো। এই হাদিস থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা পাই। অমূলক বিশ্বাস। ইসলামে কুলক্ষণ, পেঁচা এবং সফর মাসের অশুভত্বের কোনো ভিত্তি নেই। রোগের সংক্রমণ। সাধারণত রোগ সংক্রমণ নিয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, তবে সচেতনতা অবলম্বন করতে হবে। কুষ্ঠ রোগীর থেকে দূরে থাকা। যদিও সংক্রমণের আশঙ্কা নেই বলা হয়েছে, তবুও কুষ্ঠ রোগীর থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে, যা আমাদের প্রাথমিক স্বাস্থ্য সচেতনতা শেখায়। সঠিক বিশ্বাস। ইসলামে বিশ্বাস রাখার ক্ষেত্রে কুসংস্কার ও অমূলক ধারণা বর্জন করার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।